রাজকুমার টিম আসলে চাচ্ছেটা কি? প্রমোশন করবে কখন? আর মাত্র 9 দিন বাকি। আগামীকাল 2 এপ্রিল আসবে রাজকুমার সিনেমার দ্বিতীয় গান। তারপরও রাজকুমার সিনেমার 3টি কন্টেন্ট বাকি থাকবে, সেগুলো মাত্র 8 দিনে কিভাবে দিবে? সিনেমাটির মাত্র একটি লুক প্রকাশ পেয়েছে এবং ব্যাপক সমালোচিত হয়েছে লুকটি। একটি লুক তো প্রকাশ করতেই পারে তারা সিনেমাটির হাইপ তোলার জন্য। সিনেমাটির অ্যাকশনে নাকি 70 লক্ষ টাকা খরচ হয়েছে। সেই অ্যাকশন সিকোয়েন্স থেকেই একটি প্রপার লুক আনা যেত। আসলে প্রমোশনের রাস্তা জানলে প্রমোশন করা ঠিকই যায়। তুফানের মাত্র একটি লুক দিয়ে নেট দুনিয়া তোলপাড় করে ফেলেছে। দরদের মাত্র একটি লুক দিয়ে নেট দুনিয়া পুরাই তার দখলে। আর আপনারা কি করছেন বুঝতে পারছি না, আপনারা আসলেই পাগলের মতো কাজ করছেন। শোনা যাচ্ছে আজ নাকি সেন্সরে জমা পড়েছে রাজকুমার সিনেমা। রাজকুমার নিয়ে আমি পুরোপুরি হতাশ। আবারও হয়তো একটি গান কিংবা টিজার প্রকাশ পাবে না সিনেমাটির। আশা করছি আগামীকাল রাজকুমার সিনেমার চাকা ঘুরে যাবে, সমালোচনা থাকবে না। আগামীকাল প্রকাশ পাবে রাজকুমার সিনেমার দ্বিতীয় গান বরবাদ। গানটির সুর ও কথা প্রিন্স মাহমুদের। রাজকুমার গানে যৌথভাবে কণ্ঠ দিয়েছেন প্রিন্স মাহমুদ এবং আলিফ। বিশেষ কিছু ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে গানটি দর্শকদের কাঁদাবে। প্রিন্স মাহমুদ নিজেও গানটি নিয়ে বেশ আশাবাদী। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রাজকুমার সিনেমার প্রমোশন হচ্ছে শুধু সাকিবিয়ানদের জন্যই, অন্য কোনো হিরোর সিনেমা হলে হয়তো এত আলোচিত হতোই না। শাকিব খানের ভক্তদের জন্য রাজকুমার নিয়ে এত আলোচনা হচ্ছে, কিন্তু তারপরও রাজকুমার টিম সেটা বুঝলো না। কথা ছিল বুর্জ খলিফায় দেখানো হবে রাজকুমার সিনেমার প্রোমো, তবে শেষ পর্যন্ত কথা রাখলো না রাজকুমার টিম। সেজন্য অধিকাংশ দর্শক ইতিমধ্যে হতাশ হয়ে পড়েছে। লাস্ট ভরসা আগামীকাল। আগামীকাল আসবে সিনেমাটির সবচেয়ে প্রত্যাশিত গান। কালকের গানটি ভালো হলে অবশ্যই রাজকুমার টিম আলোচনায় উঠবে, রাজকুমার সিনেমাটি দ্বিগুণ আলোচিত হবে। তো বন্ধুরা, এই ছিল রাজকুমার নিয়ে আমার মতামত। আপনার মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।